আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে তারেক রহমান সাহেব বলেছেন, অযথা পরিস্থিতি ঘোলাটে না করে জাতীয় নির্বাচনের সুস্পষ্ট তারিখ ঘোষণা করুন। দর্শক, তারেক রহমান একজন যোগ্য একজন নেতা এবং অভিজ্ঞ একজন রাজনীতিবিদ। সে সুন্দর একটি ভাষায় তার বক্তব্য স্পষ্ট করে এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সতর্ক করেছেন। সে বলেছে যে অযথা পরিস্থিতি ঘোলাটে না করে জাতীয় নির্বাচনের সুস্পষ্ট তারিখ ঘোষণা করুন। সে একটা হুমকি দামকি দিতে পারতো, কারণ বিএনপি সবথেকে বাংলাদেশের ভিতরে বর্তমান সবথেকে জনপ্রিয় একটি রাজনৈতিক দল। এখন যদি এই বিএনপি রাস্তায় নামে তাহলে লক্ষ লক্ষ লোক রাস্তায় নামবে। তাই আমি মনে করি যে বিএনপি যে নির্যাতন সহ্য করেছে, পনেরো ষোলো বছর যাবৎ এই বিএনপি নির্যাতন সহ্য করে তারা রাজনীতি করে আসছে, সেই রাজনীতিবিদ এখনো পর্যন্ত ধৈর্য ধরে যে নির্বাচনের জন্য আন্দোলন করছে না, এর জন্যই আমি তারেক রহমান সাহেবকে ধন্যবাদ জানাই। কারণ বিএনপির বিরুদ্ধে অনেকে অনেক কথা বলেছেন, আমরা শুনেছি, আমরা দেখেছি যে বিএনপির বিরুদ্ধে কথা বলার মতো লোকের অভাব নাই, কিন্তু বিএনপি করে পনেরো ষোলো বছর নির্যাতন সহ্য করা লোকের অভাব আছে। এই জায়গায় থেকে আপনি একটু ধৈর্য ধরেন তো, তাহলে বুঝবো যে আপনার ভিতরে ধৈর্য আছে এবং আপনি প্রকৃতি একজন বিবেকবান মানুষ। আপনি এই স্থানে এসে আপনি এই কথাটা বলেন। বিএনপি কারাভোগ করেছে, নির্যাতন সহ্য করেছে, রিমান্ড ভোগ করেছে, অনেক কিছু, অনেক নির্যাতন সহ্য করে এখনো পর্যন্ত প্রায় একটা বছর হয়ে যাচ্ছে যে নির্বাচনের কোনো রোড ম্যাপ ঘোষণা করে নাই সরকার। তারপরেও বিএনপি চুপচাপ রয়েছে, শুধুমাত্র সতর্ক করে যাচ্ছে, শুধুমাত্র দাবি জানিয়ে যাচ্ছে। এই যে যে ধৈর্য বিএনপি ধরছে, এর জন্যই তো ধন্যবাদ পাওয়া উচিত। এখন এই ডক্টর ইউনূস যদি নির্বাচন না দেয় তাহলে নিশ্চয়ই বিএনপি কোনো না কোনো দিন আন্দোলনের ডাক দিবে। আর বিএনপি যদি আন্দোলনের ডাক দেয় আর এই আন্দোলনে যদি এই সরকার বাধ্য হয়ে নির্বাচন দেয়, তাহলে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই সুনাম দেশে বিদেশে, তার প্রতি যেই মানুষের শ্রদ্ধা ভালোবাসা, সেই শ্রদ্ধা ভালোবাসা কিন্তু আর থাকবে না, তখন তার সম্মান নিয়ে টানাটানি হয়ে যাবে। তাই আমি মনে করি তার সম্মান থাকা অবস্থায়, তার সম্মান রক্ষার স্বার্থে এই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা উচিত বলে আমি মনে করছি। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।